একসময় তেলাপিয়া মাছে বাঙালির নাক ছিটকালেও বর্তমানে এ মাছই খাবারের তালিকায় অন্যতম। তেলাপিয়া এখন বাঙালির অন্যতম প্রিয় একটি মাছ। এ মাছের পুষ্টিগুণ নিয়ে এখনও কোনো দ্বিমত হয়নি পুষ্টিবিদদের মাঝে। তেলাপিয়ায় protein, potassium, vitamin B twelve, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান রয়েছে বলে জানিয়েছে পুষ্টিবিদেরা। সে কারণে তেলাপিয়া মাছ বাংলাদেশে বেশ জনপ্রিয় একটি মাছ। যদিও প্রথম দিকে এ মাছটি তেমন একটি আগ্রহী ছিল না এদেশের মানুষের, তবে সাম্প্রতিক একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক প্রকাশ পেয়েছে। তেলাপিয়া মাছ খেলে মরণব্যাধি ক্যান্সারের প্রায় দশ শতাংশ বেড়ে যেতে পারে বলে দাবি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের গবেষকেরা। এশিয়া থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া তেলাপিয়া মাছগুলোর উপর গবেষণা করে মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ। গবেষণায় তারা এসব তেলাপিয়া মাছের দেহে মানব দেহের জন্য ক্ষতিকারক বিষ খুঁজে পেয়েছেন। আটশোটিরও বেশি নমুনা পরীক্ষা করে তারা সে পরীক্ষায় ডিবিউটিলিন এবং ডাইঅক্সিন নামক মারাত্মক ক্ষতিকারক রাসায়নিক উপাদান পান এসব তেলাপিয়ার মাংসে। প্লাস্টিকের বিভিন্ন জিনিস তৈরিতে ব্যবহৃত হয় এই ডিবিউটিলিন, যা মানবদেহে প্রবেশ করলে স্থূলতা, হাঁপানি, অ্যালার্জি এবং নানা রকমের বিপাকীয় রোগের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও ভয়ঙ্কর রাসায়নিক ডাইঅক্সাইড, যা মানবদেহে প্রবেশ করলে ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে বলে দাবি বৈজ্ঞানিকদের। যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এর রিপোর্টে জানানো হয়েছে, তেলাপিয়া উৎপাদনে ব্যবহৃত মাছের দেহের খাদ্যে হাঁস, শূকর বা মুরগির দেহাবশেষ থেকে এসব বিষ জন্মেছে বলে তাদের শরীরে। এগুলো খেলে মাছগুলো দ্রুত বেড়ে ওঠে, একই সঙ্গে বিষাক্ত হয়ে ওঠে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া তেলাপিয়া মাছের বাজারের চুয়াত্তর শতাংশই চীনের দখলে। বাংলাদেশ সহ বিশ্বের একশো পঁয়ত্রিশটিরও বেশি দেশে বর্তমানে তেলাপিয়া মাছের চাষ হয়। বাংলাদেশে উৎপাদিত তেলাপিয়া মাছেতে কোনো ক্ষতিকর উপাদান নেই বলে দাবি করা হয়েছিল বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে। দুই হাজার ষোলো সালে বিএফআরআই এর এক গবেষণার তথ্য তুলে ধরে তাৎক্ষণিক মৎস্য ও প্রাণী সম্পদ সচিব মোহাম্মদ মাকসুদুল হাসান খান বলেছিলেন, বাংলাদেশে উৎপাদিত তেলাপিয়া মাছ খাওয়ার ক্ষেত্রে কোনো স্বাস্থ্যগত ঝুঁকি নেই। এখানকার তেলাপিয়া মাছে কোনো বিষাক্ত রাসায়নিক দ্রব্য নেই। স্বাস্থ্যের জন্য শতভাগ নিরাপদ এবং পুষ্টিমান সমৃদ্ধ। তাই দেশের মানুষ বিনা ভয়ে তেলাপিয়া মাছ খেতে পারেন।